শিক্ষার্থীরা দেখো, একটি দশমিকের যোগ করতে গেলে দশমিকের যোগের সবগুলো সংখ্যার মধ্যে দশমিক থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। দেখো, বোর্ডে যে আমি একটা অঙ্ক লিখেছি, এখানে দুইটা সংখ্যাতে দশমিক রয়েছে এবং একটি দশমিক নেই। দেখো এই অঙ্কটা আমরা কিভাবে করব। প্রথমে প্রথম সংখ্যাটাকে লিখবো, সেটি যত বড়ই হোক বা যত ছোটই হোক, এটা লিখবো আগে যা আছে তাই 12.3। পরে লিখবো এটা 4.5। যেহেতু দশমিকের যোগ তাই আমরা দশমিকটা আগে দিয়ে নেব, দশমিকের আগে 4, দশমিকের পরে 5। কিন্তু এখানে কোনো দশমিক নেই, একটি পূর্ণ সংখ্যা আছে শুধু 2। তাহলে 2টা কোথায় লিখব? যদি কোনো সংখ্যার সাথে কোনো দশমিক না থাকে তাহলে সেই সংখ্যাটাকে লিখতে হবে দশমিকের আগে। আমি আবার বলছি, ওই সংখ্যাটাকে লিখতে হবে দশমিকের আগে। 2-এর সাথে কোনো ধরনের দশমিক নাই, তাহলে 2কে লিখবো আমরা দশমিক দিব, দশমিকের আগে লিখবো 2। ব্যাস, টান দিলাম। এখন যোগ করার মতো হয়ে গেছে। এখন এই অঙ্কটা করতে পারি কি আমরা, এই যেই ঘরগুলো ফাঁকা রয়েছে সেই ঘরগুলো আমরা শূন্য দিয়ে পূরণ করতে পারি। এখন যোগ করব, 5 আর 3 যোগ করলে 8, দশমিকের যোগ, দশমিক আমরা সোজা করে বসাবো। তারপরে 4 আর 2 যোগ করলে 6, 6 আর 2 যোগ করলে 8, আর এখানে 1 একই নামবে। কত হলো? 18.8।